তোমাদের সকলের জন্য সুখবর রয়েছে। এবছর তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, সো এইটুকু নিশ্চিত হওয়া গেছে তোমাদের কিন্তু আবারও নতুন করে আবেদন করার সুযোগ দেওয়া হবে। সো এইটুকু তোমরা শিওর থাকো যে তোমরা যারা আবেদন করো নাই ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজে, সো তোমরা নিশ্চিত পরীক্ষা দিতে পারো, আবার নতুন করে আবেদন করার সুযোগ পাচ্ছ, ঠিক আছে? এইটুকু, কারণ অনেকেই আছে দেখা যাচ্ছে বিভিন্ন ভার্সিটিতে পরীক্ষা দিচ্ছ, আশানুরূপ রেজাল্ট করতে পারো নাই বা চান্স পাও নাই, সো চাচ্ছ যে ঢাকার মধ্যে পড়াশোনা করতে বা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে 7 কলেজ বা নতুন করে যেহেতু আরেকটা ইউনিভার্সিটির সৃষ্টি হলো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, সো সেখানে তুমি কিন্তু অনার্সে পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। তাহলে কেন তুমি এই সুযোগটা মিস করবা? অবশ্যই অবশ্যই তুমি পরীক্ষা দিবা। সো দেখো, আমরা কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আলোচনা করব। আর যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজ বলো, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বলো, সকল আপডেট তুমি আমাদের এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। এর জন্য বুদ্ধিমান শিক্ষার্থীর মতো অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, যাতে কোনো কিছু মিস্টেক তোমার না হয়ে যায় এবং পূর্ণাঙ্গ সাপোর্ট পাবা তুমি কিন্তু তোমার ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। তুমি কিন্তু সাজেশন, গাইডলাইন, ক্লাস সহ যাবতীয় তথ্য এভরিথিং সব কিছু পেয়ে যাবা। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, ভাইদের ভিডিওতে একটা লাইক দিবা। তাহলে দেখো, 7 কলেজ ভর্তি সার্কুলার 2025, এবছর 2025। সো বিশেষ তথ্য মতে জানা গেছে আবেদন শুরু ও শেষ তোমাদের এই বিষয়টা নিয়ে জানা যাবে হচ্ছে 23 এপ্রিল। 23 এপ্রিলের দিনে তোমাদের জানা যেতে পারে বা 23 এপ্রিলের পরে তোমাদের জানা যেতে পারে, বাট মোটামুটি ধরে রাখতে পারো যে তোমরা এইটুকু শিওর থাকো পরীক্ষা দিতে পারবা, এইটুকু 100% শিওর। তার মানে 23 এপ্রিল থেকে তোমাদের কি হবে, তোমাদের একটা সিদ্ধান্ত আসার কথা আছে 23 এপ্রিল। এরপর দেখো, জিপিএ যোগ্যতার কথা যদি চিন্তা করি, সেম থাকবে, চেঞ্জ হবে না। ইউনিটের ক্ষেত্রে সায়েন্স যেহেতু বিজ্ঞান ইউনিট, সো এখানে এসএসসি এইচএসসি মিলে তোমার দুইটা মিলে 7 থাকলেই হবে, কোনো সমস্যা নাই, পরীক্ষা দিতে পারবা। বি ইউনিট দেখো, মানবিকের জন্য দুইটা মিলে এসএসসি এইচএসসি মিলে দুইটা মিলে 6 থাকলেই হবে। তোমার যদি কোনোটায় 2.50 থাকে তাও সমস্যা নেই, এক কথায় দুইটা মিলে 6 থাকলেই হবে। এরপর দেখো সি ইউনিট, সি ইউনিট বাণিজ্যের জন্য দুইটা মিলে তোমার যদি 6.50 থাকে তাহলে তুমি কি করতে পারবা, অবশ্যই অবশ্যই পরীক্ষা দিতে পারবা, নিঃসন্দেহে কোনো সমস্যা নেই। এরপর দেখো এক্সাম পদ্ধতিটা কেমন হবে। এক্সাম টাইম থাকবে তোমাদের 1 ঘন্টা, তোমরা সকলেই জানো পরীক্ষা দিয়ে আসো বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়। এমসিকিউ পদ্ধতিতে হবে, এখানে এমসিকিউ থাকবে শুধু 100 মার্কের এবং জিপিএর উপরে মার্ক থাকবে 20, যেহেতু ঢাকা ইউনিভার্সিটির মতোই ছিল আগে, সো এবছরও সেমটাই থাকবে, সেম প্যাটার্নই হবে। এরপর দেখো নেগেটিভ মার্ক নেই, বিভিন্ন ভার্সিটিতে পরীক্ষা দিতে গেলে দেখা যায় তোমার কিন্তু নেগেটিভ মার্ক চাই, সো সেক্ষেত্রে এখানে নেগেটিভ মার্ক নেই, 100টা এমসিকিউ 100টাই দাগিয়ে আসতে পারবা। পাস মার্ক দেখো সব মিলে হচ্ছে সর্বসাকুল্যে তুমি যদি 100-র মধ্যে 40টা এমসিকিউ রাইট করতে পারো তাহলে তুমি পাস বলে গণ্য হবে। এবং এক্সাম কেন্দ্রটা কোথায় হবে, ঢাবির এলাকায় হবে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সহ আশেপাশে যতগুলো ক্যাম্পাস রয়েছে সেইগুলোতে তোমাদের কি হবে, পরীক্ষা হবে, বুঝছো? এরপর যদি মানবন্টনের কথা চিন্তা করিস, তো তোমাদের তার আগে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। এবছর তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজ বা সেন্ট্রাল ইউনিভার্সিটি তুমি যেটাই বলো না কেন, সো সেখানে তুমি কিন্তু সুন্দর করে ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট তিনটা ইউনিটের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেখানে শুরু থেকে শেষ পর্যন্ত তুমি কিন্তু কি করতে পারবা, গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। এখানে 70+ পরীক্ষা দিতে পারবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাথে প্রত্যেকটা সাবজেক্টের তুমি ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিটের জন্য স্পেশালি সাজেশন রেডি করা আছে, যেহেতু বিগত 5-6 বছর যাবত এই সেক্টরটা নিয়ে কাজ করছে 7 কলেজেরটা নিয়ে, তো সেই ক্ষেত্রে সব কিছু তুমি কিন্তু গুছিয়ে প্রিপারেশনটা নিতে পারবা, ঠিক আছে। জাস্ট আমাদের সাথে লেগে থাকতে হবে, পড়াশোনা করতে হবে, যেভাবে তোমাদের গাইডলাইন দেবো সেগুলো মেনটেন করতে হবে, তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা, সাজেশনগুলো পেয়ে যাচ্ছ। এইগুলো পড়লে মোটামুটি নিশ্চিত থাকো তোমার চান্স কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি কোনো সমস্যা থাকবে না। আর ফি হচ্ছে অনলি 200 টাকা। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো, 01727675241 এই নম্বরে 200 টাকা বিকাশ নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। বিগত বছর সবচেয়ে বেশি স্টুডেন্ট ছিল আলহামদুলিল্লাহ। সো এবছরও অনেক স্টুডেন্ট কিন্তু এই গ্রেডে ভর্তি হচ্ছে। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিবা ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিটের জন্য, চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে। ভর্তি হওয়ার প্রসেস এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবা বা টেলিগ্রামে নক করবা, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো, এই সবুজ স্যার লিখে যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা, বা গুগলে সার্চ করলেও তুমি কিন্তু পেয়ে যাবা, কোনো সমস্যা নেই। আমাদের সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারো বা টেলিগ্রামে যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে দেখো মান বন্টন, বি ইউনিটের মান বন্টনটা কেমন হবে দেখো, বাংলায় 25, ইংলিশে 25 এবং জিকে 50, টোটাল তোমাদের 100 মার্ক। এখানে দেখা যায় প্রতি বছরে 45 প্লাস তাহলে তোমার কিন্তু চান্স হয়ে যায়, ঠিক আছে। এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। এরপর দেখো সি ইউনিটেরটা কেমন হবে, বাংলায় 20, ইংলিশ 20, হিসাব বিজ্ঞান 20, ব্যবসায়ী 20, মার্কেটিংয়ে 20, টোটাল তোমাদের 100 মার্ক। এবং এই ইউনিটে তোমরা যারা পরীক্ষা দিবা তোমরা সকলেই জানো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্যাটার্ন সেই প্যাটার্নই হবে। কেমন প্যাটার্নটা দেখো, physics plus chemistry plus biology plus math, এখানে 25 25 করেই থাকবে। এই চারটা যদি আনসার করে কেউ তাহলে চারটাই করতে পারবে 100 মার্ক। আর যদি মনে করো কারো ফোর সাবজেক্ট মনে করো ম্যাথ আছে, ম্যাথের বদলে তুমি চাইলে বাংলা বা ইংলিশ আনসার করতে পারবা। এই দুইটার মধ্যে যে কোনো একটা তুমি কি করতে পারবা, এই দুটোর মধ্যে যে কোনো একটা 25 মার্ক তুমি হচ্ছে আনসার করতে পারবে। একদম সেম টু সেম প্রসেস। তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দিচ্ছ অবশ্যই তোমাদের জানার কথা। সো একইভাবে মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো যে তোমরা এটুকু নিশ্চিত থাকো যে তোমাদের পরীক্ষা হবেই 100%, তোমরা নতুন করে আবেদন করার সুযোগ পাবা, ঠিক আছে। আর আগে যে পরীক্ষার ডেটটা ছিল ওই ডেটে তো পরীক্ষা হয় নাই, আজকে পরীক্ষা হওয়ার কথা ছিল, পরীক্ষা হয় নাই, গতকালও কিন্তু আগামীকালও কিন্তু কি হবে না, পরীক্ষা হবে না। সো সেই ক্ষেত্রে খুব রিসেন্টলি তোমাদের 23 এপ্রিলের পরে তোমাদের কি হবে, নতুন সার্কুলার কিন্তু প্রকাশ করা হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।